মানুষের প্রয়োজনের কথা মাথায় রেখে বিশালগড়ে চলছে উন্নয়নের কর্মযজ্ঞ। বিশালগড়ের মানুষের সুবিধার্থে উন্নয়নের কাজকর্মের গুণগত মান ঠিক রাখা এবং বিশালগড়কে ঢেলে সাজানোর কাজকে ত্বরান্বিত করার লক্ষ্যে শুক্রবার বিশালগড়ের বিভিন্ন উন্নয়নমূলক কাজে পরিদর্শন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস এবং এলাকার কাউন্সিলর সহ দপ্তরের আধিকারিকরা। বিশালগড় মোটর স্ট্যান্ডের সংলগ্ন অটল মার্গ নামে প্রবীণ এবং বিশেষ করে যারা প্রাতঃভ্রমণ এবং যোগব্যায়াম করতে ইচ্ছুক, তাদের জন্য সুসজ্জিত নান্দনিক পরিবেশে গড়ে উঠবে ওয়াকিং পাথ। বিশালগড় এসডিএম অফিসের সংলগ্ন ময়ূর গেট এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি প্রবেশের মতো অত্যাধুনিক রাস্তা নির্মাণ হবে। এই সমস্ত উন্নয়নমূলক কাজ যেন অতি দ্রুত সম্পন্ন করা হয়, সেই লক্ষ্যে আজ সরজমিনে পরিদর্শনে আসেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, বিশালগড়ে গত 25 বছরে যে কাজ হয়েছে, তার 10 গুণ বেশি কাজ হয়েছে গত 2 বছরে। মানুষের প্রয়োজনকে মাথায় রেখে বিশালগড়ের উন্নয়নমূলক কাজের কর্মযজ্ঞ হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনারা সবাই অবগত আছেন, বিশালগড়ের বিভিন্ন প্রান্তে উন্নয়ন যজ্ঞ হচ্ছে মানুষের প্রয়োজনের উপর। এবং এতদিন 25 বছর যেই কাজ বিশালগড়ে হয়নি, এই 2-2.5 বছরে বিশালগড়ে প্রচুর পরিমাণ, 10 গুণ বেশি কাজ হয়েছে এবং মানুষের চাহিদা অনুযায়ী প্রত্যেকটা প্রান্তে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। আমরা ইতিমধ্যে ভিজিট করে এসেছি বিশালগড়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য মোটর স্ট্যান্ড সংলগ্ন অটল মার্গ হবে। এখানে বয়স্ক লোকেরা এবং যারা পথচারীরা, মানে একটু মর্নিং ওয়াক করার পছন্দ করে, এখানে একটা ওয়াকিং পাথ হবে। এবং এই বিশালগড় শীতলটিলা এলাকায়, এসডিএম অফিস সংলগ্ন এলাকায়, ময়ূর গেট সংলগ্ন এলাকায় এখানে বহুদিনের মানুষের একটা সমস্যা ছিল। এখানে ফায়ার সার্ভিস আসার মতো, মানুষের যাতায়াতের মতো কোনো রাস্তা ছিল না। নতুন করে অত্যাধুনিকভাবে এখানে রাস্তা নির্মাণ করা হচ্ছে। এখানে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের ডিপার্টমেন্টের আধিকারিকরা, যারা জনপ্রতিনিধিরা আছে, সবাই এখানে আমরা এসেছি দেখতে কাজের গুণগত মান ঠিক আছে কিনা এবং পাশাপাশি যে ডেভেলপমেন্ট কাজগুলা হচ্ছে সেগুলা সরজমিনে খতিয়ে দেখার জন্য আজকে এই ভিজিট।